বিজেপির প্রাপ্ত ভোট হচ্ছে সাঁইত্রিশ পার্সেন্ট, তৃণমূলের প্রাপ্ত ভোট হচ্ছে বাহান্ন পার্সেন্ট।
এই চব্বিশ টিভি একটু
দু হাজার একুশ আমি বিজেপিতে নেতৃত্ব দিয়েছি।
একটু একটু নামিয়ে একটু নামা, হ্যাঁ।
পূর্ব মেদিনীপুরে বিজেপির ভোট হয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট, সাতটা এমএলএ জিতেছি আমরা। টিএমসির ভোট নেমে এসেছে তেতাল্লিশ পার্সেন্ট। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিজেপি যে নতুন দুটো সিট জিতেছে সেটা আমার জেলা থেকেই, কাঁথি এবং তমলুক, সেখানে বিজেপি ভোট পেয়েছে ছেচল্লিশ পার্সেন্ট। আমি উনিশ থেকে চব্বিশ ক্রমান্বয়ে বড় নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পূর্ব মেদিনীপুর জেলায় তার ভোট বাড়িয়েছে, তৃণমূলকে নিচের দিকে নামিয়েছে। মমতা ব্যানার্জি নিজে টেস্ট করতে গেছিলেন একুশে, তিনি নিজে ফেল হয়েছেন। আমি নরেন্দ্র মোদীজিকে কথা দিচ্ছি সবার সামনে অন রেকর্ড সেভারেল টাইম, যা আমি উনাকে প্রশাসনিক পূর্ব মেদিনীপুর জেলা থেকে উনি যাদেরকে সেন্ট্রাল বিজেপি নির্বাচন কমিটি প্রার্থী করবে পদ্মফুলে, সেই ষোলো জনকে জিতিয়ে মোদিজির হাতে তুলে দেওয়ার দায়িত্ব আমার। রাজ্যেও যেমন আমার দায়িত্ব রয়েছে আংশিক সবাইকে নিয়ে, তো পূর্ব মেদিনীপুরের দায়িত্ব আমার নিরঙ্কুশ। আমি লিখেও দিতে পারি, আমি আগেও বলেছি লোকসভাতে অভিজিৎ গাঙ্গুলি আশি হাজার ভোটে জিতেছে প্রায়, আমার ভাই দিব্যেন্দু অধিকারী পঞ্চাশ হাজার ভোট জিতেছে। তখনও এই আপনার এই কি বলে এদেরকে, ও বাপ বেটা বলে আর আমি যা বলি আপনারা জানেন, তা যাই হোক এরা দুজন গিয়ে চটকেছে চটকেছে চটকেছে, কিন্তু আলটিমেটলি কিছু করতে পারেনি, ছাব্বিশেও কিছু করতে পারবে না। আপনাদের এই থাকতে থাকতে বলি, আমি তিপ্পান্নতম সমবায় সমিতি জিততে চলেছি খেজুরির সাহেবনগরে। দু রাউন্ডের গোনা হয়ে গেছে, আমি একশোর বেশি ভোটে এগিয়ে আছি, আরও দু রাউন্ড গোনা হবে। আমি এটা এটা আজকে জিতলে এটা হবে আমার তিপ্পান্নতম, হ্যাঁ রাধাপুরের তিপ্পান্নতম।
রাধানগরের পর।
রাজ্য পুলিশ দিয়ে ভোট করেও আমি সমবায় তৃণমূলকে একদম সাফ করে দিয়েছি, যাকে আমাদের গাঁয়ের কথায় বলে গেঁড়ু উপড়ানো হচ্ছে, যাতে এক তৃণমূলের আর ছিন্নমূলের কোনো বিন্দু মাত্র থাকে না।